দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি দেখাচ্ছি। প্রচুর সংখ্যক মানুষ তারা কিন্তু এসছেন অনুব্রত মণ্ডলকে দেখার জন্য। দেখতে পাচ্ছেন কঙ্কালীতলা মন্দিরের ছবি এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর অনুব্রত মণ্ডল যারা শুভাকাঙ্ক্ষী তারা রয়েছেন, দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি দেখাচ্ছি। কার্যত দু বছর ধরে অনুব্রত মণ্ডল জেলার বাইরে ছিলেন। দু বছর পর এই প্রথম তিনি কঙ্কালীতলা মন্দিরে এসছেন, পুজো দিলেন পুজো দিলেন পুজো দেওয়ার পর তিনি এই মুহূর্তে কঙ্কালীতলা চত্বর ঘুরে দেখছেন। পাশাপাশি তিনি কিন্তু এই যে কঙ্কালীতলা মন্দিরে যে সমস্ত কাজ, কিছু কাজ বাকি রয়েছে সেই সমস্ত কাজও করার আলোচনা করলেন। সঙ্গে রয়েছেন কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মামুন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছি উপপ্রধান তিনি জানালেন যে সামনেই মন্দির রয়েছে, সেখানে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কার্যত দু বছর পর কঙ্কালীতলা মন্দিরে এসে চোখে মুখে কার্যত হাসি, এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং সঙ্গে রয়েছে তার কন্যা সুকন্যা মণ্ডল, সেই ছবিও সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা সরাসরি ছবি দেখতে পাচ্ছেন বীরভূমের কঙ্কালীতলায় পুজো দিতে আসছেন বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ও তার কন্যা সুকন্যা মণ্ডল। সরাসরি এই মুহূর্তে ছবি আপনাদেরকে দেখাচ্ছি। অনুব্রত মণ্ডল ইতিমধ্যে এসে পৌঁছিয়েছেন কঙ্কালীতলা মন্দিরে এবং দেখতেই পাচ্ছেন সরাসরি সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দীর্ঘ দু বছর ধরে তিনি কিন্তু এই কঙ্কালীতলায় আসেননি এবং আজকে তিনি তার কন্যা সুকন্যা মণ্ডল ও তার বান্ধবী সুকন্যার বান্ধবী সেও রয়েছে। দেখতে পাচ্ছি সরাসরি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। অনুব্রত মণ্ডল তিনি কিন্তু এই মুহূর্তে গাড়ি থেকে নামলেন, তার মেয়ে সুকন্যা মণ্ডল তারা রয়েছেন দেখতে পাচ্ছি। অন্যদিকে দেখতে পাচ্ছি অনুব্রত মণ্ডলের প্রচুর যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা কিন্তু অনুব্রত মণ্ডলকে দেখতে ভিড় করেছেন, দেখতেই পাচ্ছেন। সঙ্গে রয়েছে কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মামন শেখ, দেখতেই পাচ্ছেন সরাসরি সেই ছবি দেখাচ্ছি। প্রচুর সংখ্যক যারা তৃণমূলের কর্মী সমর্থক রয়েছে, শুভাকাঙ্ক্ষী রয়েছে অনুব্রত মণ্ডলে, তারা কিন্তু এসছেন। সরাসরি সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কঙ্কালীতলা মন্দির চত্বরে এই মুহূর্তে অনুব্রত মণ্ডল তিনি তার মেয়েকে নিয়ে এসেছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে সরাসরি আমরা দেখাচ্ছি। সরাসরি সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। সকলেই কিন্তু দীর্ঘদিন ধরে তাদের প্রিয় কেষ্টদাকে দেখেননি এবং অনুব্রত মণ্ডলকে দেখার পরই তারা কার্যত উৎসাহিত এবং দেখতে পাচ্ছেন যে কঙ্কালীতলা মন্দিরে ইতিমধ্যে অনুব্রত মণ্ডল তিনি কিন্তু প্রবেশ করলেন এবং দেখতে পাচ্ছেন প্রচুর যারা অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষী তারা কিন্তু এসে পৌঁছিয়েছেন। তারা কিন্তু দাদা তাদের প্রিয় কেষ্টদাকে দেখার জন্য কিন্তু ভিড় করেছে, সেই ছবি সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে অনুব্রত মণ্ডল যে মায়ের গর্ভগৃহ রয়েছে সেখানে কিন্তু এসে পৌঁছিয়েছেন। দেখতে পাচ্ছেন অন্যদিকে প্রচুর যারা অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষী তারা রয়েছেন এবং তারা কিন্তু তারা কিন্তু তাদের প্রিয় দাদাকে পেয়ে খুশি। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি, মায়ের গর্ভগৃহে অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা মণ্ডল এবং সুকন্যা মণ্ডলের বান্ধবী তিনি কিন্তু এসছেন। দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে সেই ছবি, যে চরণ প্রতিষ্ঠা হয়েছিল সেই চরণ কিন্তু অনুব্রত মণ্ডলের মাথায় ঠেকানো হলো। দেখতে পাচ্ছেন সেই সরাসরি সেই ছবি। সতীপীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা মন্দিরে এই মুহূর্তে অনুব্রত মণ্ডল তিনি কিন্তু পুজো দিতে এসেছেন। সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, এবং সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি। দীর্ঘ দু বছর ধরে অনুব্রত মণ্ডল জেলার বাইরে ছিলেন এবং আজকেই তিনি এই কঙ্কালীতলা মন্দিরে প্রথম এলেন। দেখতেই পাচ্ছেন সতীপীঠ কঙ্কালীতলায় এসে তিনি পুজো দিচ্ছেন এবং দেখতে পাচ্ছেন অনুব্রত মণ্ডলের নামে পুজো হচ্ছে এবং তার কন্যা সুকন্যা মণ্ডল এবং সুকন্যা মণ্ডলের বান্ধবী তার নামেও কিন্তু পুজো চলছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও তিনি বললেন পুজো দেওয়ার জন্য এবং সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে পুজো দেওয়ার জন্য তিনি বললেন। দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। এই মুহূর্তে কঙ্কালীতলার সেই ছবি আপনাদেরকে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। বাইরে কিন্তু প্রচুর যারা অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা কিন্তু অপেক্ষা করছেন তাদের প্রিয় কেষ্টদাকে একবার দেখার জন্য। আমরা দেখলাম হাজার হাজার যারা অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষী তারা কিন্তু ভিড় করেছেন এক মুহূর্ত অনুব্রত মণ্ডলকে দেখার জন্য, কারণ কার্যত দু বছর ধরে অনুব্রত মণ্ডল জেলার বাইরে ছিলেন। এই প্রথম তিনি কিন্তু দু বছর পর কিন্তু কঙ্কালীতলায় এসেছেন। দেখতে পাচ্ছি সেই ছবি সরাসরি সঙ্গে রয়েছে কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মামন এবং মামনের যে টিম সেই টিম রয়েছে, সঙ্গে রয়েছেন পুরোহিতরা। তারা ইতিমধ্যেই সেই পুজো শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি দেখাচ্ছে আপনাদেরকে। এবং যেটা জানা যাচ্ছে অনুব্রত মণ্ডল কিন্তু গোটা কঙ্কালীতলা মন্দির চত্বর কিন্তু ঘুরে দেখবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পুজো চলছে অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডলের নামে এবং তার মেয়ে সুকন্যা মণ্ডল এবং সুকন্যা মণ্ডলের যে বান্ধবী রয়েছে তার নামে এবং সাথে সাথে তাদের যে প্রিয় দলনেত্রী অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী তার নামে কিন্তু পুজো দেওয়া হলো এবং সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে পুজো কিন্তু এই মুহূর্তে হলো। দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
শান্তি অন্তরিক্ষ শান্তি, পৃথিবী শান্তি, আপ শান্তি, ঔষধ শান্তি, বনস্পতি শান্তি, শান্তি দেব শান্তি। যত্রেব গতং পাপং তত্র বিনাশ। সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া।
পুরোটাই ঘুরে দেখছেন এবং জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসা পুরোটা কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন, পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছেন।
কাঞ্চি থেকে সরে
এখানকার কঙ্কালীতলা পঞ্চায়েত যে দায়িত্বে রয়েছে
ম্যাডাম ঠিক আছে,
প্রত্যেকের খোঁজ খবর নিচ্ছেন।
আপনার গাড়ি গাড়ি।
গাড়ি আছে দাদা? না
মামন, দেখুন, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি কঙ্কালীকে সেজে ঢালিয়েছে, তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে। এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি। আপনারা আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে দেয়ালির পর সব করে দেবো।
দাদা, কতটা অধীর অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কঙ্কালীতলা যাব?
দাদা কার কার নামে পুজো দিলেন দাদা?
হ্যাঁ নিশ্চয়ই, এটা তো আমার ঘরের পীঠস্থান মন্দির। মমতা ব্যানার্জি এসছে, এ তো পীঠস্থান মন্দির, এ তো এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায় যাবো।
দাদা কার কার নামে পুজো দিলেন আজকে?
নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।
দাদা পার্থক্য কিছু বুঝতে পারছেন কঙ্কালীতলায় দু বছরে কোনো পরিবর্তন এসেছে কঙ্কালীতলা মন্দিরে?
না, কোনো পরিবর্তন হ্যাঁ হ্যাঁ,
যা করেছিলেন সেটাই আছে। আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন।
না যাক, ঠিক আছে, যা।
ঠিক আছে।
না বলছি আজকে।